তব সিংহাসনে আসন হতে এলে তুমি নেমে, তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে নাথ থেমে তব সিংহাসনের আসন হতে। একলা বসে আপন মনে গাইতেছিলেম গান, একলা বসে আপন মনে গাইতেছিলেম গান, তোমার কানে গেল সে সুর, এলে তুমি নেমে মোর বিজন ঘরে দ্বারের কাছে দাঁড়ালে নাথ থেমে তব সিংহাসনের আসন হতে। এলে তুমি নেমে মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে নাথ থেমে তব সিংহাসনে। তোমার সভায় কত যে গান, কতই আছে গুণী, গুণহীনের গানখানি আজ বাজলো তোমার প্রেমে। তোমার সভায় কত যে গান, কতই আছে গুণী, গুণহীনের গানখানি আজ বাজলো তোমার প্রেমে। লাগলো সকল তানের মাঝে একটি করুণ সুর, লাগলো সকল তানের মাঝে একটি করুণ সুর, হাতে লয়ে বরণ মালা এলে যে তুমি নেমে মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না থেমে তব সিংহাসনের আসন হতে। এলে তুমি নেমে মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না থেমে তব সিংহাসনে।
সুয়েজ খাল সুয়েজ খাল পেরিয়ে এবার স্বামীজির জাহাজ ভূমধ্য সাগরে ঢুকেছে। এবার ভূমধ্যসাগর, স্বামীজি বলছেন, ভূমধ্যসাগর ভারতবর্ষের বাইরে এমন স্মৃতিপূর্ণ স্থান আর নেই। এশিয়া, আফ্রিকা প্রাচীন সভ্যতার অবশেষ। এক জাতীয় রীতিনীতি, খাওয়া দাওয়া শেষ হলো, আর এক প্রকার আকৃতি, প্রকৃতি, আহার বিহার, পরিচ্ছেদ, আচার আর ব্যবহার আরম্ভ হলো। ইউরোপ এলো। ভূমধ্যসাগর ঢুকলো মানে ইউরোপ এলো। শুধু তাই নয়, নানা বর্ণ, জাতি, সভ্যতা, বিদ্যা ও আচারের বহু শতাব্দব্যাপী যে মহা সংমিশ্রণের ফলস্বরূপ এই আধুনিক, তাই ইংরেজ এখন সকলের ওপর বড় জাত। তবে এখন আমেরিকা প্রভৃতি দেশে ভারতের জিনিসপত্র অনেক স্থলে ভারত অপেক্ষাও উৎপন্ন উত্তম উৎপন্ন হচ্ছে। তাই ভারতের আর তত কদর নেই। একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না। আমি একবার কোথায় পড়েছিলাম যে পৃথিবীর মধ্যে দুটো মাত্র দেশ আছে, দুটো মাত্র পৃথিবীর দেশ যাকে পাঁচিল দিয়ে পুরোপুরি ঘিরে দিলে তারা নিজের যা সম্পত্তি আছে তাতে বেঁচে থাকতে পারবে, তাদের তাদের সম্পূর্ণ সব কিছু মিটে যাবে। সেটা হচ্ছে আমেরিকা এবং ভারতবর্ষ। কিন্তু পৃথিবীর আর কোনো দেশ নেই যেখানে তাদের অন্যের ওপর নির্ভর না করে চলবে না। জাপান বলুন, চীন বলুন, কোরিয়া বলুন, যাই বলুন, সব দেশ নাকি অন্য দেশের উপর খানিকটা একটা কোনো জিনিসের জন্যে, বিশেষ কোনো জিনিসের জন্যে নির্ভর করে চলতে হবে। কিন্তু ভারতবর্ষ আর আমেরিকা এই দুটো দেশের সমস্ত কিছু মানে আত্মনির্ভর হওয়া যায়। একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না। ভারত নেটিভপূর্ণ, ভারত যে তাদের ধন, সভ্যতার প্রধান সহায়ক সম্বল, একথা মানতে চায় না ওই ইংরেজরা, বুঝতেও চায় না। আমরা বোঝাতে কি ছাড়বো? ভেবে দেখো কথাটা কি। ওই যারা চাষাভুষো তাঁতি জোলা ভারতের নগণ্য মানুষ, বিজাতি বিজিত সন্তান নিন্দিত ছোট জাত, তারাই আবহমান কাল নীরবে কাজ করে যাচ্ছে। তাদের পরিশ্রম পরিশ্রম ফলও তারা পাচ্ছে না। কিন্তু ধীরে ধীরে প্রাকৃতিক নিয়মে দুনিয়াময় কত পরিবর্তন হয়ে যাচ্ছে, দেশ সভ্যতা প্রাধান্য ওলট পালট হয়ে যাচ্ছে। হে ভারতের শ্রমজীবী, তোমরা নীরব অনবরত নিন্দিত পরিশ্রমের ফলস্বরূপ Babel, Iran, Alexandria, Greece, Rome, Venice, Genoa, Baghdad, Samarkand, Spain, বাপরে কতগুলো দেশ দেখুন, পর্তুগাল, ফরাসি, দিনেমার, ওলন্দাজ ও ইংরেজদের ক্রমান্বয়ে আধিপত্য ঐশ্বর্য। আর তুমি কে ভাবে এ কথা? স্বামীজি, তোমাদের পিতৃপুরুষ, স্বামীজি বলেন, তোমাদের পিতৃপুরুষ দুখানা দর্শন লিখেছেন, দশখানা কাব্য বানিয়েছেন, দশটা মন্দির করেছেন, তোমাদের ডাকের চোটে গগন ফাটছে।
আর যাদের রুধিরস্রাবে মনুষ্য জাতির যা কিছু উন্নতি, তাদের গুণগান কে করে? অর্থাৎ ভারতবর্ষের ওই যে একটা পণ্ডিত সমাজ আছে, ব্রাহ্মণ সমাজ পড়ে, ওরা সব দুটো শাস্ত্র লিখেছে, দুটো বেদ বেদান্ত লিখে, তাদের নিয়ে একদম গলা ফাটিয়ে চিৎকার করে সারা বিশ্বে করছে। কিন্তু এরা তো টু পার্সেন্টকে এক পার্সেন্ট লোক, নিরানব্বই পার্সেন্ট লোক তোমাদের খাদ্য অমুক হ্যান সব জুগিয়ে যাচ্ছে, কিন্তু তাদের উপর অত্যাচার করে চলেছে তোমরা ভারতবাসীরা। আমরা নিজেরাই নিজেদের উপর অত্যাচার করে চলেছি, ছোটো জাত ফোটো জাত এইসব বানিয়ে। লোকজয়ী ধর্মবীর রণবীর কাব্যবীর সকলে সকলের চোখের ওপরে সকলের পূজ্য, কিন্তু কেউ যেখানে দেখে না, কেউ যেখানে একটা বাহবাও দেয় না, যেখানে সকলে ঘৃণা করে, সেখানে বাস করে অপার সহিষ্ণুতা, অনন্ত প্রীতি ও নির্ভীক কার্যকারিতা। সত্যি কথা, আপনি একটা শহরে গেলে ভিক্ষে পাবেন না, মানে আমি স্বামীজির সময়কার কথা বলছি, কিন্তু একটা গ্রামে যান, তার কিচ্ছু নেই, সে তার ভাতের থালার অর্ধেক ভাত আপনাকে দিয়ে দেবে। এই হচ্ছে আমাদের ভারতবর্ষের গ্রামের মানুষ। আমি এখানে একটু ছোট্ট কথা বলি একটা। এই রিসেন্টলি আমি সোমেশ্বরানন্দের সন্ন্যাস, বেলমঠ থেকে সন্ন্যাস সন্ন্যাস নিয়ে ভিক্ষে, যেদিন সন্ন্যাস হয় সেদিন ভিক্ষে করে খেতে হয়। তো উনি ভিক্ষে করতে গেছেন, তিন বাড়ি ভিক্ষে করবেন। তো তারপরে শেষের বাড়িটা একটা গেছে, গরিব মুসলমান বাড়ি, ঢুকে দেখে মুসলমান বাড়ি। তো দুটি বউ সেখানে বসেছিল, মুসলমান বউ। তো সেই মুসলিম বউ একজন গল্প শুরু করে দিল ওই মহারাজের সঙ্গে, তুমি কতদিন সাধু হয়েছ, আপনি কতদিন সাধু হয়েছেন, আপনি আগে কী করতেন, আপনার বাবা মাকে, এইসব গল্প। তো সোমেশ্বরানন্দ ভাবছে, এ কী রে বাবা, ভিক্ষে টিক্ষে দেবে না, এইসব গল্পই করবে সেটা। তারপরে একটু পরেই দেখছি একটা ছোট ছেলে এসে দৌড়ে দৌড়ে এসে ঘরের মধ্যে ঢুকলো, তার হাতে একটা ঠোঁয়া। তখন ওই ভদ্রমহিলা যিনি গল্প করছিলেন তিনি ভেতরে গেলেন, ভেতরে গিয়ে খানিকটা মুড়ি নিয়ে এসে মহারাজকে দিলেন। তো মহারাজ বললেন যে এই মুড়িটা আপনি আগে দিতে পারতেন তো, আমার সঙ্গে এত গল্প করে সময় নষ্ট করলেন কেন, আপনারও হলো আমারও হলো। তখন সেই ভদ্রমহিলা বলছেন, মুসলিম ভদ্রমহিলা, মুসলিম ভদ্রমহিলা, দেখুন এই ভারতবর্ষের মুসলিম ভদ্রমহিলারাও কত কত ভদ্র, মানে দেবতুল্য চরিত্র। সেই মুসলিম ভদ্রমহিলা বলছেন যে ঘরে আমার কিচ্ছু নেই, আজকে কিচ্ছু খাবার মতন কিছুই ছিল না, তো আমি আপনি ফিরে যাবেন, সাধু ভিক্ষে করতে এসছেন, বাবা ভিক্ষে করতে ফিরে যাবেন, সেই ওই ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছিলাম পেছনের দরজা দিয়ে একটু মুড়ি আনতে, ওই ও মুড়ি নিয়ে এসছে, আমি এই মুড়িটা আপনাকে দিচ্ছি। তো বলছি তাহলে আপনারা কী খাবেন? সঙ্গে যখন জিজ্ঞেস করছেন তখন বলছে আমার স্বামী রিক্সা চালায়, তো ও রিক্সা চালিয়ে যখন ফিরবে তখন ও জানে বাড়িতে কিছু নেই, ওই চাল ডাল কিনে নিয়ে ফিরবে, তখন আমরা রান্না করে খাবো। দেখুন এই হচ্ছে ভারতবর্ষের গরিব মানুষ, দেখুন এরাই হচ্ছে দেবতা।
আমরা পশুর পশু। আমরা এই শহরে ইংরেজি শিক্ষিত বা আধুনিক শিক্ষিত হয়ে পশুর পশু হয়ে গেছি, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের পরিচয়, আমরা পশুর পশু হয়ে গেছি। আজকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা চুরি করছে, খুন করছে। জেলে আমাদের দেশের এমনই আইন যে খুনি জেলে ঢুকলে কদিন পরে তাকে ছেড়া পেয়ে বাইরে বেরিয়ে আবার খুন করবে সে। কেন খুন করাটা তার পেশা, খুন করে জেলে যাচ্ছে, আবার বেরিয়ে এসে আবার খুন করছে। এই হচ্ছে আমাদের দেশের আইন, বুঝতে পারছেন? আর গরিব মানুষ যারা খেটে খুঁটে আমাদের ভাত জোগাচ্ছে, চাল জোগাচ্ছে, ধান তৈরি করে ধান জোগাচ্ছে, তাদের দিকে আমাদের নজর নেই, তাদের তারা সব ছোটো লোক আমাদের চোখে। এই হচ্ছে আমাদের চরিত্র। কী করে ভারতবর্ষ উন্নতি হবে? উন্নতি কোনোদিন হবে না। এই যতদিনই আমাদের এই চরিত্র থাকবে ততদিন পর্যন্ত আমাদের উন্নতি হবে না। এ আমার কথা নয়, স্বামীজির কথা। আমাদের গরিবরা ঘর দুয়ারে দিনরাত যে মুখ বুজে কর্তব্য করে যাচ্ছে তাতে কি বীরত্ব নাই? স্বামীজি বলছেন, দেখুন, বড় কাজ হাতে এলে অনেকেই বীর হয়। দশ হাজার লোকের বাহবার সামনে কাপুরুষও অক্লেশে প্রাণ দেয়। ঘোর স্বার্থপর স্বার্থপর ও নিষ্কাম হয় বাহবা পাওয়ার জন্যে। কিন্তু অতি ক্ষুদ্র কার্যে সকলের অজান্তে যিনি এই নিঃস্বার্থতা কর্তব্যপরায়ণতা দেখান তিনিই ধন্য। সে তোমরা তোমরা ভারতের চিরপদদলিত শ্রমজীবী, তোমাদের প্রণাম করি। স্বামীজির মতন মানুষ দেখুন, ওই স্বামীজির মতন সন্ন্যাসী, ভারত পৃথিবী বিখ্যাত সন্ন্যাসী, তিনি বলছেন কি, আমি এই শ্রমজীবীদের প্রণাম করি। শুনে নিন স্বামীজির কথা। তিনি বলছেন তারাই ধন্য। হে তোমরা ভারতের চিরপদদলিত শ্রমজীবী, তোমাদের আমি প্রণাম করি। স্বামীজি বলছেন, এ কথাটা একটু লজ্জা শুনে একটু লজ্জা পান, অন্তত একটু লজ্জা পাওয়ার চেষ্টা করুন। এই স্বামীজির মতন লোক এই কথা বলছেন, আপনি কি করেছেন দেশের জন্যে? একটা চুল ভাবেন? ছেলে মেয়েকে বিদেশে পাঠিয়েছেন, বড় বড় স্কুলে পাঠিয়েছেন, অমুক করছেন, সেইগুলো নিয়ে ভাবছেন আর চিন্তা নিয়ে ছোঁয়াছুঁড়ে বেড়াচ্ছেন, তারপর অশান্তিতে পুড়ে মরছেন। ওই ছেলেরা মুখে মুতে দিয়ে চলে যাচ্ছে। যে ছেলে মেয়েদের মানুষ করছেন, আমেরিকা পাঠাচ্ছেন, অমুক পাঠাচ্ছেন, ওরা এসে বাবা মার মুখে মুতে দিয়ে চলে যাচ্ছে। এই তো আপনাদের রেজাল্ট, বুঝতে পারছেন? আমাকে বাধ্য হয়ে এইসব কথাগুলো বলতে হচ্ছে। বাস্তব, আমি যা বলছি এটা মিথ্যে কথা না, এইটাই সত্যি কথা। বর্তমানের নব্বই ভাগ এটাই হচ্ছে সত্যি কথা। যে ছেলে মেয়েদের পড়ে ঘুরছেন না, তাদের জোগাচ্ছেন, এমন শিক্ষা দিচ্ছেন তাদের, সে শিক্ষাতে তারা কী করছে, বাবা মার মুখে এসে মুতে দিয়ে যাচ্ছে। আর গরিব মানুষ এখনও পর্যন্ত, যে আপনি, আমি গ্রামে গেছি, এই ছ মাস আগে গ্রামে গেছি, সেখানে গরিব মানুষ এসে, আমি একলা ছিলাম একটা জায়গায়, তো তারা এসে গল্প করছেন, আপনি একলা আছেন, কী করে সময় কাটবে, কারণ সুখ দুঃখের কথা বলছেন, আবার খাবারও দিয়ে যাচ্ছে আমাকে। আমি রান্না করে খাবো, সেই কষ্টটা দেখে যে এত বুড়ো মানুষ আপনি রান্না করে খাবেন, ঠিক আছে আমি বাড়ি থেকে খাবার পাঠিয়ে দেবো, তো আমাকে খাবারও দিয়ে যাচ্ছে। এই হচ্ছে গ্রাম। এখনও এখনও ভারতবর্ষের পুরুলিয়া গ্রাম, আমি ওখানে গেছিলাম, এক মাস ছিলাম, এই এক মাস ধরে এই সব গ্রামের মানুষরা এই করেছে, বুঝলেন?